গুড মর্নিং বন্ধুরা, নটা আটান্ন, কর্তার ভাত বেড়েছি। এখানে অল্প কটা ভাত ঠান্ডা করতে দিয়েছিলাম, ওই যে ছেলের টিফিনের জন্য আলু ভাজা দিয়ে ভাত মিশিয়ে দিই, ওর জন্য। ছেলেমেয়ের ভাত বাড়বো, এখনও বাড়িনি। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর একটা বেগুন ছোট বড় করে কেটেছি। ছোটোর দিকটা দু পিস ভেজে রেখেছি আমার জন্য, আর বড়োর দিকটা দিয়ে কর্তার জন্য আলু বেগুনের তরকারি বসিয়েছি। কর্তা আবার এই তরকারি খেতে চেয়েছে, একার মতন ছোট্ট একটা আলু, ওই মুরগির ডিমের সাইজের ছোট্ট একটা আলু দিয়ে আর অর্ধেকটা বেগুন দিয়ে। এই যে অর্ধেকটা কর্তাকে দিয়েছি সে অর্ধেকটা একটু মোটা, মানে একটু বেশি, আর আমার দিকটা একটু ছোট। আমি যেহেতু দু পিস ভাজা হলেই খাওয়া হয়ে যাবে। এই যে তরকারির জন্য বসিয়েছি, লঙ্কা চিড়ে রেখেছি, এটা ঝোল দিয়েই কর্তাকে ডাকবো। ছেলের চান হয়ে গেছে। এখানে কর্তা আজকে একটা বাতাবি লেবু অনেক দিন আনে না, অনেক দিন পর লেবু খাচ্ছে, খাবে আজকে। একটা বাতাবি লেবু, একটা লাউ আর একটু কুমড়ো এনেছে। ওই সেই চিংড়ি মাছের গল্প করেছিলাম একদিন, লাউ দিয়ে, হ্যাঁ লাউ দিয়ে করেছিলাম, আর এক মুঠ রাখা ছিল, সেটা দিয়ে আজকে কুমড়ো দিয়ে করবো। আর হবে ডাল। এই দেখো ডালও ভিজিয়ে রেখেছি, এই যে ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন আর বসালাম না, স্কুল যাবো তো, একটু তাড়া আছে, ছেলে মেয়েকে নিয়ে স্কুল যাবো। এইটা আলু কুমড়োর তরকারি করব, সব বাটি বাটি রেডি করা। এইটা আলু বেগুনের তরকারি করবো, যে ঝোল দেবো, সব কাজ গুছিয়ে রেখেছি। আর এই যে ছেলে চান হয়ে গেছে, বসে আছে, মেয়ে চান করতে ঢুকেছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, এখন রাত দশটা বাজে। এক মিনিটে তোমাদের ওগুলো দেখিয়েছি, নটা উনষাট ছিল বোধ হয়। যাই হোক, এখন রাত দশটা বাজে। আর ছেলের চান হয়ে গেছে, এই তরকারি ভাজা হয়ে গেছে, আলু বেগুন কিচ্ছু দেবো না, ওই জিরে ফোড়ন দিয়েছি, আলু বেগুন ভাজা হয়ে গেছে, লঙ্কা কটা ছাড়লাম, একটু নেড়ে চেড়ে জলটা দিয়ে দেবো। আর নামানোর আগে একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো। উনি এরকম ঝোল খেতে চেয়েছে। আমার আবার আলু বেগুনের তরকারির মধ্যে একটু মাছ হলে ভালো হয়। আজকে মাছ এনেছে, মাছটা দেখাই, মাছ তো বিরক্ত হয়ে যাচ্ছে। দেখো না, এটা ঝোল দিয়ে যায়, এটা আবার পুড়ে যাবে। এখানে মাছ বাইরে থাকলেই দেখাতে পারি, ধুয়ে ফ্রিজে হয়ে গেলে তো, ফ্রিজে উঠে গেলে তো আর দেখাতে দেখাতাম না। চলো মাছটা দেখে আসি। ও মাসি, মাছ কি তোমার কাটা ধোয়া হয়ে গেল? এই যে মাসিকে আজকে বসিয়ে দিয়েছে মাছ দিয়ে। এই কটা নিচে পড়ে আছে কটা শোল, আর হাতে দেখো একটু বেশি বড় করে ফেলেছি, হাতে দেখো চাঁদা পুটি খলসে মলসে যা আছে।
এই সাদা কাটা যায়, যা পায় তাই নিয়ে আসে, আর কি কব।
ওই দেখো মাসির দুদিন ছুটি ছিল না, মাসিকে একদম ছুটি গুছিয়ে দিয়েছে আজকে একেবারে। মাসি ভাবছে যদি বলছে আজ যদি আমি না আসতাম তাহলে কি হতো। হ্যাঁ তাহলে আমিও বলেছি।
আমাকে তো বলছিল বারে বারে যে আজ থাকো কাল যাইও, আজ থাকো কাল যাইও। আমি কই না না,
মাসি দুদিন মেয়ের বাড়ি বেড়াতে গেছিলো, শনি রবিবার দুদিন আসেনি, আজকে এসছে। আর আমিও বলেছি কর্তাকে,
আর কি কব।
ওই ছাতা কাটা যায় না খোয়া যায়।
যখন মাছ নিয়ে ঢুকেছে তখনই আমি বলেছি যে মাসি তো আজকে আসবে না, বলছি হ্যাঁ আসবে না, আমি বলছি আসবে, বলেছে বেলায় আসবে, যদি না আসতে পারে এক জায়গায় বেড়াতে গেছে, তুমি এই মাছ নিয়ে এসছো। বলছে যে আরে আমি কিনিনি, এখন বলি না কথা সবসময় আমাকে টুপি পরায়, এখন যাই না সত্যি কি না, বলছে আমি কিনিনি, ওই কালীগঞ্জের ওদিকে গেছিলাম, ওই যে যেসব জায়গায় বিল টিল আছে জলাশয় জায়গা, সেইখানে ওনার কাস্টমার আছে, তারা ধরছিল, ও গেছে সকালবেলা ব্লাড আনতে, পিপি ব্লাড থাকে না, সুগার ফাস্ট এইসব, মানে ব্লাড আনতে গেছিলো মোট কথা টেস্টের জন্য, ওই ওখানের একজন ধরে দিয়ে দিয়েছে তাই বলছে। তা আমি ওই আর কি, আমিও বকাবকি করছি, মাসিও বকবক করছে, এইরকম করে। ওনার আসলে ছোটো মাছগুলো ভালো লাগে, এখন জানি না আদৌ মা ও কিনে নিয়ে আসছে নাকি কেউ দিয়েছে। আচ্ছা দশটা বেজে গেছে, এবার আমি ভাত বাড়বো, কর্তাকে ফোন করবো, এই তরকারি হয়ে গেছে, একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে দিই, পরে আসছি বন্ধুরা আবার।
আরে কিনে নিয়ে আসছে, তুমি বকবা বলে তাই বলছো।
হ্যাঁ মাসি বলছে কিনেই নিয়ে এসে, তুমি বকো বলে তাই বলছে।
এমনি তোমার এই মাছ দিয়ে।
দশটা ছাপ্পান্ন, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আজকে মেয়েও গেছে, স্কুলে দিয়ে আসলাম। ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে দোকানে, এখন অন্য কর্মচারীরা কেউ নেই, একজন কাস্টমার আছে সামনে। এখন ভদ্রলোকের ফোনটা কোনো একটা কাজে লাগবে, ব্যবসাজনিত কাজে মাঝে মধ্যেই ফোনটা রাখে, তাই ভিডিওটা একটু খাপছাড়া হয়। যাই হোক, আবার যখন ফোনটা বাড়ি যাবে তখন বাদবাকি অংশ আবার দেখাবো ভিডিওর। তাহলে এখনকার মতন টাটা। ফোনটা আর কি রেখে যাচ্ছে দোকানে। বারোটা চার বন্ধুরা, বাড়ি এসছি। এই ফোনটা মেয়ের ফোন, একটু কালো একটু অন্ধকার দেখাচ্ছে, দেখো আমি কিন্তু বাইরে, তবুও দেখেছো কতটা অন্ধকার দেখাচ্ছে। মেয়ের ফোনটা একবার খারাপ হয়ে যাওয়ার পর সারানোর পর এরকম হয়ে গেছে ক্যামেরা ক্যামেরাটা। যাই হোক, আলুর বস্তা নতুন ভেঙেছি, মানে আমি আমি দড়ি খুলেছি আলুর বস্তা বাজারে গিয়ে, তার জন্য সাড়ে সাত কিলো আলু এনেছি, চন্দ্রমুখী আলু ভালো পেয়েছি, যেহেতু এখনও ভাঙেনি বস্তাটা, আমি ভেঙে আনলাম, তাই সাড়ে সাত কিলো আলু এনেছি এখানে চন্দ্রমুখী। এখানে একটু শ্যাম্পু আছে, দশ টাকার ধনেপাতা এনেছি। গতকাল কর্তা একটা মিঠা মিঠা আতর এনেছিল, সেটা ভালো বেরোয়নি, সেটা গতকাল এনেছে, গতকালই শেষ হয়ে গেছে, মানে এতটাই বাজে ছিল পুরোটাই দিয়ে দিয়েছে, একদম লিকুইড জলের মতন। মিঠা আতর থাকে ঘন আটা আটা। যাই হোক, একটা হলুদের প্যাকেট, একটা লবণের প্যাকেট, এই যে এইটা মুসুর ডাল, সঙ্গে একটা ছোট্ট চানাচুর, আর আছে এখানে কি একটা গুড়ের প্যাকেট, আর আছে দুখানা সর্ষের তেল। এই টুকটাক মুদিখানা বাজার নিয়ে এসেছি। এটা আর দেখানো হতো না, কর্তা কখন ফোন দিয়ে যাবে, দোকানে রেখে দিয়েছে, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই, এখনই তো তুলে ফেলবো। এখন ছাদে যাই, জামা কাপড়গুলো রোদে পুড়ছে, বারোটা বাজে, বারোটার মধ্যে আমি ছাদ থেকে নিয়ে পড়ি, কিন্তু এখনও যেতে পারিনি। এই বাজার বাজার ঘুরছিলাম তো, তার মধ্যে ইলেকট্রিকের কাজ হচ্ছে ওই বাড়িতে, ওই বাড়িতে গেছি, দোকানে ফোনটা রেখে গেছি, এর জন্য দেখাতে পারিনি। গতকাল বিকালে গেছিলাম না ননদকে ছাড়তে গিয়ে ওই বাড়ি দেখাতে গেছিলাম, তখন দেখে এসেছি ইলেকট্রিক কাজ হয়েছে খানিকটা, আজকে বাদবাকি কাজ হচ্ছে, আজকে মিস্ত্রি রয়েছে, কিন্তু যেহেতু ফোনটা দোকানে ছিল সেজন্য আর দেখানো হয়নি। চলো এবার ছাদে যাই, জামা কাপড়গুলো কান্নাকাটি করছে, আমার জামা কাপড় রোদে পড়লে খুব কষ্ট হয়, দৌড়তে দৌড়তে যাই, জামা কাপড় তুলি আর ঠাকুর বাসন মাজি, গাছে জল দেবো।
অনেক কাজ, পরে আসছি বন্ধুরা। ওই যে ভদ্রলোক বেরিয়ে যাচ্ছে, ভদ্রলোক এসেছিলো ফোন দিতে। না, এগুলো আমি আলমারিতে তুলে দিচ্ছি, ওই কিছু কাগজপত্র দিতে এসেছিলো। আরে যেটা সই করলাম সেটা নিয়ে গেছে তো। এগুলো তো আলমারিতে তুলে দিই, কী কী দিয়ে গেল। আর ছাদে গেছিলাম, ছাদের জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া সব হয়ে গেছে। ওই হয়ে গেছে, নামবো আর কি, তখনই এসছে। আমি বললাম এক মিনিট বসো, আমি নামবো আবার উঠবো। বাসন ধোয়াই হয়ে গেছিলো, অল্প কটা বাসন বাকি ছিল, আমি একটু বসিয়ে রেখেছি, ফ্যান চালিয়ে বসেছিল। ওই বাদ বাকি কটা ধুয়ে আসলাম, ছাদের কাজ হয়ে গেছে, এখন খাবো, তারপর রান্না শুরু হবে। দুটো পনেরো বন্ধুরা, রান্না হয়ে গেছে পুরো কমপ্লিট, শুধু গ্যাসটা মোছা বাকি। এই যে এখানে পেঁয়াজ দিয়ে ছোটো মাছ ভেজে রেখেছি, মাসি সকালে যে মাছ ধুচ্ছিল, এখনও খানিকটা ছোটো মাছ আছে, অনেকগুলো এনেছে তো। আর এখানে একটা লেবু কেটে রেখেছি, এক টুকরো পেঁয়াজ, কর্তার আবার একটু লাগে ডালের সাথে। ও এখানে কিছু নয়, থালা এনে রেখেছি, ভাত বাড়বো তাই। এখানে আলু কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে, এটাও সেই দু তিন দিন আগের এই চিংড়ির গল্প হয়েছে, একবার লাউ দিয়ে খেয়েছি কটা, আর কটা ছিল আজকে কুমড়ো দিয়ে করলাম। আর এখানে করেছি আজকে যে লাউ এনেছে সকালে যতদূর সম্ভব দেখিয়েছি, সেই লাউয়ের ওই বোটার দিক থেকে নিয়ে একটু মুসুর ডাল দিয়ে করেছি, ধনে পাতাও দিয়েছি। কে আসছি, কেউ একজন ডাকছে। এটা সকালের তরকারি, কর্তা খেয়েছে, একটুখানি রয়েছে, আমি খাইনি, আমি দু পিস বেগুন ভাজা দিয়ে খেয়েছি, আমার বেগুন ভাজা দিয়ে বেশি ভালো লাগে। কে ডাকছে শুনে আসি, তারপরে কথা বলছি। ঘর ঝাড় দেওয়া, সবজির খোসা গুছানো হয়ে গেছে। ও বাতাবি লেবু কেটেছিলাম আমি তখন, দু টুকরো বীজ আর দু টুকরো পড়ে রয়েছে, কর্তা খাওয়া হয়ে গেছে বাতাবি লেবু। গ্যাস এখনও মোছা হয়নি, গ্যাস মুছবো, ঘরটা ঝাড় দিয়েছি। রান্নার পর ঘর ঝাড় দিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে হাত পা ধুয়ে আসলাম। কর্তার ভাত বাড়বো, আজকে সোমবার না, বাচ্চাদের ডাক্তার আছে, গ্যাসটা পরে মুছছি। হাত পা ধুয়ে এসেছি, ওনাকে খেতে দিই, উনি খাবে, ওইদিকে গ্যাস মুছে চান করতে যাবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা বাই বাই। ওদিক দিয়ে একটু আলো আসছে। টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বাতাবি লেবু কেটেছিলাম, বাতাবি লেবু কর্তার খাওয়া হয়ে গেছে। টাটা।